সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে রাজ্যেও চলছে শারদীয়া দুর্গাপূজা। পূজার অষ্টমী তিথিতে এবারও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে নিষ্ঠার সাথে অনুষ্ঠিত হল কুমারী পূজা। আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ মিশনে তিথি অনুযায়ী কুমারী রূপে পূজিত হলেন 7 বছর 11 দিন বয়সের কন্যা স্বর্ণমিতা চক্রবর্তী। আর এই কুমারী পূজাকে ঘিরে পুণ্যার্থীদের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো।
স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে প্রথম প্রচলন করেন কুমারী পূজা। তারপর থেকে দুর্গাপূজার অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়ে আসছে এই পূজা। মূলত ছোট ছোট কন্যা সন্তানকে দেবী দুর্গা জ্ঞানে তিথিতে পূজা করা হয়ে থাকে। হিন্দু শাস্ত্রমতে কুমারী মেয়েরা নিষ্পাপ এবং তাদের মধ্যে ভগবান বিরাজমান, তাই তাদের কুমারী দেবী রূপে পূজা করা হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় বছরও দুর্গোৎসবের অষ্টমীতে ধলেশ্বর রামকৃষ্ণ মিশন আয়োজিত হল কুমারী পূজা। মহা অষ্টমীর এই বিশেষ পূজা দেখতে এদিন সকাল থেকে ভিড় জমায় হাজার হাজার ভক্ত দর্শনার্থী। চারিদিকে উৎসবের আবহ, ঢাকের বাদ্যি, ধূপের গন্ধ আর দেবী বন্দনায় মুখর হয়ে ওঠে মিশন প্রাঙ্গণ। এবছর কুমারী রূপে পূজিত হলেন আগরতলা রানীবাজার এলাকার বাসিন্দা স্বর্ণমিতা চক্রবর্তী। বয়স মাত্র 7 বছর 11 দিন। সে স্থানীয় একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। তাকে পরম শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে দেবী রূপে পূজা করা হয়। জানা যায়, তার মা তথা আইনজীবী সোনালী চক্রবর্তী জানান, একসময় তিনিও কুমারী রূপে পূজিতা হয়েছিলেন। সোনালী চক্রবর্তীর স্বামী সদরের অতিরিক্ত মহকুমা শাসক রামেশ্বর চক্রবর্তী। পূজা শুরু হয় সকালে বিশেষ মন্ত্র উচ্চারণ ও বর্ণাঢ্য আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে। কুমারী স্বর্ণমিতাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে গয়নায় অলঙ্কৃত করে দেবীর আসনে বসানো হয়। এরপর মন্দিরে পুরোহিত মন্ত্রপাঠ ও নির্দিষ্ট বিধি অনুসারে পূজা সম্পূর্ণ করেন। দেবীকে নিবেদন করা হয় ফল, মিষ্টি, প্রসাদ ও পুষ্পাঞ্জলি। একজন পুরোহিত জানান, কুমারী পূজার শাস্ত্র ভিত্তি অত্যন্ত গভীর। পুরাণ অনুযায়ী একসময় শক্তিশালী অসুর কোলাসুর স্বর্গ ও মর্ত্যলোক দখল করে নেয়। তখন দেবতারা দেবী মহাকালী শরণাপন্ন হন। দেবী কুমারী রূপে পুনর্জন্ম নিয়ে কোলাসুরকে বধ করেন এবং ধরণীকে রক্ষা করেন। সে থেকে কুমারী পূজার প্রচলন শুরু হয়। এই পূজা শুধু ভক্তি প্রকাশ নয়, এটি নারী শক্তির প্রতি সম্মান জ্ঞাপন বটে। ত্রিপুরা জুড়ে এখন শারদ উৎসবের চরম আনন্দময় সময় চলছে। প্রতিটি পাড়া মহল্লা ও মন্দিরে চলছে দেবী দুর্গার আরাধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা। ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের এই কুমারী পূজা এই উৎসবেরই এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে।
দুর্গাপূজার বিশেষ অঙ্গ হচ্ছে কুমারী পূজা। পুরাণকাল থেকে এটা চলে আসছে, কারণ আমাদের শাস্ত্র বলে সবার মধ্যে ঈশ্বর আছে। অদ্বৈত বেদান্ত অনুযায়ী আমরা সবার মধ্যে ঈশ্বর দেখার চেষ্টা করি। সেই আইডিয়া থেকে এটা এসেছে। পুরাণে মুনি ঋষিরা দেখলেন যে যার মন আত্মা যত বেশি পবিত্র, তার মধ্যে দেবী প্রকাশ বেশি। কুমারী মা দুর্গারই একটি রূপ। সেই জন্য তখন থেকে সেই ধারণা যে এই কুমারী রূপে প্রকৃতির পূজা, যে কুমারীর মধ্যে অশুদ্ধতা বলে কিছু নেই, অনেক দিন আগে থেকে চলে আসছে, এখনও সেটা চলছে, যে আমাদের দেখার প্রয়াস। এর পেছনে যে কুমারী পুজো যখন শুরু হয়, কোলাসুর নামক দৈত্যকে মারার জন্য এই কুমারীর সৃষ্টি হয়েছিল এবং সেই পুজো এখনও চলে আসছে। এছাড়াও একটা আধ্যাত্মিক সত্যি লুকিয়ে আছে। আমরা কুমারী হচ্ছে বীজাকার, এই জগৎ সংসার সৃষ্টি স্থিতি প্রলয় মা দুর্গা করছেন, তার বীজাকার হচ্ছে কুমারী। এছাড়া আধ্যাত্মিক তত্ত্ব হচ্ছে যে এই কুমারী পুজো, নারী পুজোর দ্বারা মানুষ পারমার্থিক জ্ঞান অর্জন করে। এই মেসেজটা আজকাল দিনে খুবই প্রয়োজন, পারমার্থিক জ্ঞান অর্জন করা, নারী পুজো করে, স্ত্রী দেবতাকে পুজো করে। এটা অনেকদিন আগে থেকে ছিল। রামকৃষ্ণদেব সেটা এসে আরও বেশি ভাইব্রেট করলো, ওনার স্ত্রীকে পুজো করলেন ষোড়শী পুজো হিসাবে। অতএব এখান থেকে আধ্যাত্মিক মেসেজ হচ্ছে।
Bureau report, search India TNN.